দুর্গা।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, ভিডিও শুরুতেই ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখতে পেরেছেন, সেটা দেখে হয়তো বুঝতে পারেন নাই। হ্যাঁ, আমিও প্রথমে বুঝতে পারি নাই যে মেয়েটা কান্নাকাটি করতেছে। আমি মনে করেছি মেয়েটার আপনজন কেউ হয়তো হারিয়ে গেছে বা মারা গেছে। তারপর না সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে স্পষ্ট বুঝতে পারলাম যে না, মেয়েটি তো অন্য কাজ করেছে। তো দর্শক শ্রোতা, কী করেছে সে? সে একটা প্রেম করেছিল। তো সে বিয়ের আগে যা করার সব কিছু করেছে। তো তো এক পর্যায়ে গিয়ে ছেলেটি যেহেতু তার কাছ থেকে সব কিছু আগে পেয়ে গেছে, এখন আর ছেলেটি তাকে প্রয়োজন নেই, তাকে ছুঁড়ে ফেলে দিয়েছে। কিন্তু সে এখন আর সেটা সহ্য করতে পারতেছে না। সে বলতেছে আমাকে বিয়ে করতে হবে, কেন এখন আমাকে বিয়ে করবে না, আগে কেন আমাকে ইউজ করা হয়েছে। তো দর্শক শ্রোতা, মেয়েদের উদ্দেশ্য করে আমি কিছু কথা বলতে চাই। প্রতিনিয়ত কিন্তু মেয়েরা এরকম ঘটনা ঘটিয়ে থাকে যে তারা আগে প্রেম করে, ভালোবাসা করে করে তারপর তারা এরকম শারীরিক সম্পর্ক অবধি গড়িয়ে যায়। গড়িয়ে যাবার পরে কিন্তু তখন সে কিন্তু ছেলের বাড়িতে গিয়ে বিয়ের দাবিতে অনশন করে। দর্শক শ্রোতা, আমি আর বেশি কথা বলে ভিডিও লম্বা করবো না, আমি নিয়ে যাব আপনাদেরকে সেই ভিডিওতে। ভিডিওটা দেখার পর আপনারা বলবেন যে মেয়েটা সে কি করতেছে। তো চলুন আমরা ভিডিওতে চলে যাই। তো ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।